Class এইটের সেকেন্ড সামেটিভ দু হাজার পঁচিশ সালের অঙ্ক পরীক্ষার প্রশ্ন, তার সঠিক সমাধান। একের এ, এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, আশি টাকার পনেরো পার্সেন্ট, আশি গুণিত পনেরো বাই একশো করলে বারো টাকা হয়। A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square হবে। ছয় আট দশের লসাগু একশো কুড়ি হবে। এইভাবে লসাগুটা করতে হবে। Two A X by eight A square, X স্কোয়ারের লঘিষ্ঠ আকার মানে কাটাকাটি করলে চার দুগুণে আট, আর ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, ওই জন্যে এ থেকে টু বাদ এবং এই যে one by four A X থাকলো। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান ষাট ডিগ্রি করে, সত্য না মিথ্যা? A by X plus Y সমান A by X plus A by Y, মিথ্যা। গসাগু নির্ণয় করো। Five P square Q square comma পঁচিশ পি ফোর কিউ থ্রি, তো five P square Q square. পঁচাশি গ্রাম সতেরো কিলোগ্রামের শতকরা কত? তো পঁচাশি আর এক হাজার গ্রামে এক কিলোগ্রাম হয়, ওই জন্যে পঁচাশি গুণিত একশো বাই সতেরোশো পাঁচ পার্সেন্ট। লসাগু কথাটির পূর্ণ কি, পূর্ণরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তারপরে বাইশ পূর্ণ একের তিন ভগ্নাংশ দশমিকে পরিণত করো। তো লসাগু নির্ণয় করো, সরল করো, আর এটি লঘিষ্ঠ আকারে পরিণত করো। বি কোণ সি কোণ সমান, তো এ বি সমান এসি হলে বি কোণ আর সি কোণের পরিমাপ লেখো, দুটি সমান হবে। উৎপাদকে বিশ্লেষণ করো, X square minus X twenty. তো এইভাবে এটি উৎপাদক বিশ্লেষণে করতে হবে। একটি কারখানায় তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হয়, সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি করা হবে? জলে হাইড্রোজেন অক্সিজেন দুই অনুপাত এক আছে, জলের মোট পরিমাণে কত আছে? তো দুই বাই তিন গুণিত একশো। এ বি আর সি ডি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তো বিপ্রতীপ কোণ এ ও ডি একশো ষাট ডিগ্রি, তো বিওডি বিওডি কোণের মান হবে, যেটি এটি সরল কোণ একশো আশি, তো একশো আশি থেকে একশো কুড়ি বাদ দিলে ষাট ডিগ্রি হবে। আর বিওসি বিওসি যেহেতু বিপ্রতীপ কোণ একশো কুড়ি ডিগ্রি হবে। তারপরে যে A B is parallel to C D হলে এই কোণগুলি অনুযায়ী এক্স ওয়াই এর মান নির্ণয় করো, এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো এই যে পঞ্চান্ন পঁয়তাল্লিশ এইভাবে হবে। আমরা জানি দুটি সমান্তরাল সরলরেখাকে তৃতীয় একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণগুলি সমান হয়, অনুরূপ কোণগুলি সমান হয়, বিপরীত কোণগুলো সমান হয়। উৎপাদকে বিশ্লেষণ করা আছে, তারপরে গসাগু সরল, তারপরে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ, তারপরে এগুলো এই অঙ্কগুলো প্রত্যেকবার এই অঙ্কগুলো পড়ে, এগুলো সববারই পড়বে এইভাবে। আর এই যে প্রমাণ, আর এটি সম্পাদ্য, এইভাবে এই দুটি উপপাদ্য, এইভাবে এগুলো করতে।